আগামীকাল সব পথ মিলবে রাজধানীর তিনশো ফিটে। তারেক রহমানকে সংবর্ধনা জানাতে প্রস্তুত মঞ্চ। তাকে অভ্যর্থনার দায়িত্বে থাকা বিএনপি নেতারা বলছেন, জনদুর্ভোগ সৃষ্টি করে এমন কর্মসূচি পছন্দ নয় তারেক রহমানের। এই মুহূর্তে আমাদের সহকর্মী জাকারিয়া খান সেখান থেকে যুক্ত হচ্ছেন। জাকারিয়া, তারেক রহমানকে বরণ করা হবে আমরা সেটি জানি, এবং তিনি এরই মধ্যে আর কয়েক ঘন্টার মধ্যে আসলে রওনা হবেন। ঠিক আগ মুহূর্তে তার আসার আগের রাতে কি দেখছেন নেতাকর্মীদের যে উপস্থিতি, সেটি কেমন দেখছেন, কি বলছেন তারা, একটু প্রতিক্রিয়া শুনবো।
জি, আসলে কিন্তু যতই সময় যাচ্ছে নেতাকর্মীদের উপস্থিতি এখানে বাড়ছে এবং দেশের প্রত্যেকটা অঞ্চল থেকে কিন্তু মানুষ এখানে আসছেন তাদের প্রিয় নেতা তারেক রহমানকে বরণ করে নিতে। আপনারা জানেন যে সতেরো বছর পরে তিনি আসছেন এবং কাল সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট তিনি ঢাকার অবতরণ করে কিন্তু সরাসরি এখানে তিনশো ফিটের এই মঞ্চটিতে চলে আসবেন। এবং আমি আমরা সারাদিন দেখছিলাম যে নেতাকর্মীরা এখানে ভিড় করছেন এবং আসছেন। আমরা একটু চেষ্টা করব কয়েকজন নেতাকর্মীদের সাথে কথা বলতে। আপনি কোথা থেকে এসেছেন এবং আপনারা কেন এসেছেন এখানে?
আমি বাগেরহাট চিতলমারী থেকে এসেছি। জননেতা জন তারেক রহমান এর স্বদেশ প্রত্যাবর্তনের জন্য সে বাংলাদেশে আসছে। আমরা প্লিজ আমরা আমরা বাগেরহাট থেকে হাজার হাজার নেতাকর্মীরা আসছি এখানে তাকে এক নজর দেখার জন্য আমরা এসেছি। আমাদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এসেছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি তারেক রহমান তার বাসা থেকে বের হয়েছেন এবং সে বিমানবন্দরের উদ্দেশ্যে আসছেন, হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে। তো তিনি আসছেন, আপনাদের কি প্রতিক্রিয়া, আপনারা কি?
আমরা দীর্ঘ সতেরোটি বছর এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি সবসময় আমাদের অর্থ দিয়ে, সাহস দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আমাদের সেই নেতা দীর্ঘ সতেরোটি বছর আসতেছে। আমরা আনন্দে উৎফুল্লিত হয়েছি। আমরা আমাদের কাছে আমাদের কাছে মনে হচ্ছে আমরা ঈদের খুশি অনুভব করতেছি।
হ্যাঁ, আমরা কিন্তু তেমনটি দেখছিলাম, সবার ভিতরে কিন্তু একটি উন্মাদনা দেখতে পেয়েছি, একটি আনন্দের আনন্দের দৃষ্টি তাদের চোখে মুখে আমরা দেখতে পেয়েছি এবং তারা কিন্তু এখানে উৎসব মুখর পরিবেশে সেই নেতার জন্য অপেক্ষা করছেন যেই নেতা দীর্ঘ সতেরো বছর নির্বাসিত ছিলেন। তিনি কিন্তু তার আগে কারাভোগ করেছেন এবং এই এতদিন তিনি নেতাকর্মীদের সংস্পর্শের বাইরে ছিলেন এবং তিনি আসবেন, দলের দায়িত্ব গ্রহণ করবেন তেমনটি কিন্তু তারা আশা করছেন এবং তার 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 আসার আগমন উপলক্ষে তারা কিন্তু এই মুহূর্তে উৎসব মুখর একটি পরিবেশ এখানে এখানে তৈরি করেছেন। আমি যদি আরো আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি, আসলে আমি আপনার আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার আপনাদের কি মানে?
বিসমিল্লাহ। আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি, নারায়ণগঞ্জ মোস্তাফিরন দিউবাইয়ের লোক আমরা। ইনশাআল্লাহ কালকে আমরা প্রায় এক লক্ষ লোক নিয়ে আসবো। আমরা আজকে দেখতে আসছি আর কি।
আচ্ছা, আপনি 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 যদি একটু বলেন যে আপনারা কোথা থেকে এসেছেন,
আমি নরসিংদী থেকে আসিছি, নরসিংদী থেকে আসলাম।
আপনারা কি আজকে কতজন এসেছেন এখানে?
আজকে আমরা পাঁচশোর মতো লোক আসছি আমরা নরসিংদী থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ ফজলুল করিম লিটন। আমি ফেনী জেলা যুব দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য। আমার আমার আমি ফেনী সদর থানা ফেনী সদর থানা ফরহাদনগর ইউনিয়ন পূর্ব সুলতানপুর গ্রামের বাসিন্দা। আমি আমরা আজকে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিলাম। আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আমাদেরকে দূর দূরান্ত থেকে বাস হইলে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। আমরা তার নির্দেশনা মতো কাজ করেছি। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সব প্রোগ্রামে ছিলাম। আমি বগুড়ার প্রোগ্রামে আমি আমি বগুড়াতে তারুণ্যের সমাবেশে গেছিলাম, আমি সিলেটে তারুণ্যের সমাবেশে গেছিলাম, আমি আমি বরিশালে তারুণ্যের সমাবেশে গেছিলাম, আমি আমি রংপুর দিনাজপুরে তারুণ্যের সমাবেশে গেছিলাম, আমি আমি মনে করেন দিন।
আচ্ছা, আমরা আমি আমরা যদি একটু জিজ্ঞাসা করি, তারেক রহমান এই মুহূর্তে তিনি হিথ্রু বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করেছেন, তো আপনাদের অনুভূতিটা কি?
আসলে কি জানেন, আমাদের জাতীয়তাবাদের ধারক বাহক উনি। আমরা জাতীয়বাদের আদর্শ নিয়ে এখানে সমবেত হয়েছি। আমাদের আবেগের পারদ অনেকটা উপরে আজকে, আগামীকালকে আরো বেশি উপরে যাবে। এই মাঠটা লোকে লোকান্তরিত হয়ে যাবে। আমি আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে স্বেচ্ছাসেবক দলের
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি যে যেমনটি দেখছিলেন যে সারা দেশ থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা যেমনটি বলছেন যে তাদের উত্তেজনার পারদ আসলে তুঙ্গে উঠে গেছেন এবং যত সময় যাবে সেই মহেন্দ্রক্ষণ যত আগিয়ে এগিয়ে আসবে ততই কিন্তু তারা উজ্জীবিত হবেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করবেন সেই নেতার আগমনের, যেই নেতা এসে তাদের সকল দুঃখ কষ্ট এবং তাদের দায়িত্ব গ্রহণ করবেন, তেমনটি তারা বলছিলেন। শুভ্র।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।